অবশ্যই আপনার সঙ্গে সঙ্গে প্রতিকার ব্যবস্থা নিতে হবে। বন্ধুগণ, তাহলে দেখবেন আপনার এই আক্রান্ত গাছটা পাতা সাধারণত কিন্তু হলুদ হবে না। প্রথমে এই পাতা হলুদ হবে না, এই অবস্থায় সবুজ থাকবে, পাতাগুলো দুমড়ে মুচড়ে আসবে। আপনি বুঝবেন আসলে মনে হয় আমার কোনো কিছু হয় নাই, ভিটামিনের অভাব না, এখানে একটা ব্যাকটেরিয়া এবং ছত্রাক এটা আক্রান্ত করেছে, একটা ভাইরাস আক্রান্ত করেছে। এই জন্য আলু গাছটা আপনার দুমড়ে মুচড়ে আস্তে আস্তে করে মাটির দিকে ঢলে পড়ছে। এবার আপনি আরও বুঝবেন কীভাবে এই ঢলে পড়া গাছ খুব দ্রুত চুপসে যায়। আবার গোড়ার দিকে গাছের কাণ্ড ফেড়ে আপনি দেখবেন, গোড়ার দিকে কাণ্ডটা আপনি একটু ফেড়ে দেখবেন, দেখবেন বাদামি কালারের মতো ওখানে একটা বর্ডার দেখা যাচ্ছে। তখন বুঝে নেবেন আমার এই গাছটা আক্রান্ত হয়েছে। এই গাছগুলো অবশ্যই আপনি দেখে বুঝতে পারছেন। আর এইভাবে আপনার ক্ষেতে এই আলু গাছগুলো আক্রান্ত হয় আর এইভাবেই মরে যায়। অবশ্যই আপনার এই ফটোগুলো দেখে আপনার মনে হচ্ছে এবং স্মরণও আপনার হচ্ছে। বন্ধুগণ, এবার আসুন, আলু কাটলে ভেতরে আবার দেখবেন বাদামি কালারের মতো মতো দাগ দেখা যায়। আলু কাটলে ভেতরে বাদামি কালারের মতো মতো দেখা যায়। অনেক সময় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, বাদামি কালারের মতো একটা দাগ দেখা যায়, শিরার মতো দেখা যায়। রান্না করলে সেগুলো সিদ্ধ হয় না, শক্ত থেকে যায়। এগুলো কিন্তু আক্রান্ত একটি আলু। আর যদি আপনি যখন বীজ কিনবেন, এই বীজটা রোপণ করার সময় যখন আপনি আলুটা কেটে কেটে লাগাবেন, যদি এইরকম অবস্থা আপনি দেখতে পান, ওই আলুটা আপনি আর রোপণ করবেন না। ওই আলুটা কিন্তু একটা রোগে আক্রান্ত। কী রোগ? ঢলে পড়া এবং বাদামি পচন রোগ। এই রোগটাই কিন্তু আপনার আলুতে পচন নিয়ে আসবে। তাহলে যে বীজটা আপনি পুঁতলেন, ওই বীজটাই যদি আপনার সর্বপ্রথমে এই পচন আক্রান্ত হয়ে থাকে, তাহলে ওখানে আপনার 2 থেকে 5 কেজি যখন আলু ধরবে, 10 কেজি যখন আলু হবে, ওই রোগটা, ওই ভাইরাসটা প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যেতে পারে। তাহলে দেখা যায় ওই আলুগুলো আমার সব নষ্ট হয়ে গেল। এই জন্য আলু রোপণ করার সময় অবশ্যই আপনি একটু খেয়াল করবেন যেন আক্রান্ত আলু আমার রোপণ করা না পড়ে, অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুগণ, এবার আমাদের আরও একটা রোগ আমাদের হয়, আলুর পাতা মোড়ানো একটি রোগ, একটি ভাইরাসজনিত রোগ। আক্রান্ত গাছের পাতা খসকে খসকে পড়ে এবং উপরের দিকে মুড়ে যায়, এভাবে করে আস্তে করে মুড়ে যায়। আগার পাতার রং হালকা সবুজ হয়ে যায় এবং গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। যখন পাতাটা আপনার দুমড়ে মুচড়ে আসবে এবং পাতাটা সবুজ দেখা যাবে, কিন্তু আপনি দেখবেন আপনার আলু গাছ বাড়ছে না। আর আলু গাছ যদি না বাড়ে, ভালো যদি পুষ্টিবান না হয়, আমার আলু তো ফলন ভালো দেবে না।
এই জন্য এই আক্রান্ত পাতার কিনারা কালচে বেগুনি রঙের মতো দেখা যাবে। এবার যেগুলো কালচে বেগুনি রঙের মতো দেখা যাবে ওইখানে আবার আলু গাছের পাতাগুলো পচা শুরু করবে। এভাবে করে কিন্তু আলু গাছগুলো আক্রান্ত হয়ে যায়। বন্ধুগণ, আবার আলু গাছ যখন আপনি রোপণ করবেন আরেকটা আপনার ক্ষতিকর ওখানে আসবে। এই দেখেন এই পোকগুলো, এই পোকটার নাম হলো কাটুই পোকা। যখন আপনার আলু রোপণ আপনি করবেন, এই আলু রোপণ করার পরে 20 থেকে 25 দিন পরে এই কাটুই পোকায় আক্রান্ত করে। এই কাটুই পোকায় আপনার আলু গাছের গোড়াটা আপনার কেটে দেবে এবং আলু গাছটা আস্তে আস্তে করে শুকায়ে যাবে। আবার আলু যেটা মাটির ভিতরে থাকবে ওই আলুর ভিতর ছিদ্র করবে, ফোড় করবে এবং সেখানে ক্ষত বিক্ষত করে দেবে। সেখানে আবার পচন লাগবে, আলুগুলো আর গ্রোথ হবে না, আলুগুলো আর বাড়বে না, আস্তে করে ওগুলো ধ্বংস হয়ে যাবে। এভাবে করে আবার একটা পোকা আছে আপনার এই আলুর পাতা ছিদ্রকারী পোকা, সুড়ঙ্গকারী পোকা, আবার আলু গাছ সুড়ঙ্গ করা পোকা, আলু গাছ ছিদ্র করা পোকা। এই পোকাগুলো আপনার মাছগুলো নষ্ট করে দেবে। এভাবে করে গাছকে ক্ষতবিক্ষত করে দেবে। এবার আসুন আমরা আলু গাছের রোগ কিভাবে আমরা নির্ণয় করব, রোগগুলো কি কি আছে এবং কোন কোন ব্যাকটেরিয়া থেকে আসে আমরা একটু জানলাম, এবং আমাদের আগাম প্ল্যান পরিকল্পনা এবং প্রস্তুতি আমরা কিভাবে নেব। এবার আসুন MXN modern herbal food limited আপনাদের কাছে এমন একটা মেডিসিন, এমন একটা অর্গানিক এবং প্রাকৃতিক সার নিয়ে এসেছে যে সারটা ব্যবহার করলে আপনার 3 মাস আপনার এই পোকে আক্রান্ত করবে না এবং আপনার যে ক্ষতিকর যে পোকাগুলো আছে এই পোকাগুলো 3 মাস আপনার গাছকে সুরক্ষা রাখবে এই সারটা ব্যবহার করলে। বন্ধুগণ, যখন আপনি মাটিতে একবার ব্যবহার করবেন আলু রোপণ করার আগে 3 মাস পর্যন্ত আপনার আলুই আক্রান্ত হবে না এবং আলু সুরক্ষা থাকবে। তাহলে বন্ধুগণ, আর আলু গাছের দুমড়ে মুচড়ে যাচ্ছে বিভিন্ন বিভিন্ন ভিটামিনের অভাবে, জিঙ্কের অভাবে, ক্যালসিয়ামের অভাবে। এভাবে করে গাছের পাতাগুলো দুমড়ে মুচড়ে একটা ব্যাকটেরিয়ার আক্রমণে গাছটা আমার অসুস্থ হয়ে যায় এবং ভিটামিন প্রোটিন না থাকার কারণে মাটিতে এবং আবহাওয়ায় পানিতে এই সব জায়গায় না থাকার কারণে আমার গাছটা আস্তে আস্তে আমার শুকায়ে যাচ্ছে, গাছটা আমার আস্তে আস্তে মারা যাচ্ছে। বন্ধুগণ, তাহলে আমরা কি করতে পারি? আমাদের আছে এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের মডার্ন জৈব সার। অতিরিক্ত যখন তাপ হবে মাটিটা উষ্ণ ঠান্ডা রাখবে, অতিরিক্ত যখন গরম হবে মাটিটা উষ্ণ ঠান্ডা রাখবে এবং অতিরিক্ত যখন ঠান্ডা হবে মাটিটা উষ্ণ গরম রাখবে আমাদের মডার্ন জৈব সার। ওখানে প্রয়োগ বিধি আপনাদেরকে পরে আমি বলবো কলের মাধ্যমে, এখানে তো সেটা বলা যায় না। সম্মানিত বন্ধুগণ, এবং আমাদের আছে একটা মডার্ন খোল সার, যেটা অতিরিক্ত পুষ্টিবান করবে, বাজারে কোনো খোল নাই। এখানে আপনার ম্যাঙ্গানিজ আছে, এখানে কপার আছে, সালফার আছে, বোরন আছে, পটাশিয়াম আছে এবং এল লাইসিন আছে, মিথাইনিন আছে। বিভিন্ন রকমের যে প্রোডাক্টগুলো একটা জীবনের জন্য প্রয়োজন, একটা প্রাণীর জন্য প্রয়োজন, একটা গাছের জন্য প্রয়োজন, সবগুলো এখানে আমাদের দেওয়া আছে। খোল সারের মধ্যেও আছে এবং ভার্মি কম্পোস্টের মধ্যে আছে। মডার্ন ভার্মি কম্পোস্টটা হলো এটা অস্ট্রেলিয়ান দ্বিমুখী লাল কেশুর মোয়াল দিয়ে এটা তৈরি করা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে এবং এটা লালন পালন করে তা দিয়েই কিন্তু একটা কম্পোস্ট তৈরি করা হয়, ব্যাকটেরিয়া মুক্ত করে। আমি বাড়িতে যদি তৈরি করি ব্যাকটেরিয়া মুক্ত করতে পারি না, কিন্তু কোম্পানি এখানে ব্যাকটেরিয়া মুক্ত করে এই মেডিসিনগুলো বাজারজাত করেছে, সারগুলো বাজারজাত করেছে। তাহলে আসুন অর্গানিক প্রাকৃতিক জৈব সার দিয়ে আমরা আলু চাষ করি, অবশ্যই আমাদের সুন্দর একটি ফলাফল হবে। আপনার 3 মাসের মধ্যে কোনো পোকা লাগবে না, গাছের এরকম পাতা কোনো মোড়াবে না, সুন্দর একটা ফসল আপনাদের হবে। চিত্রগুলো দেখে দেখে আপনারা অবশ্যই কিছু নিজের ভিতরে একটা ধারণা আপনি নিয়ে আসতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আলু চাষ হলো একটি বাংলাদেশের ভিতরে উত্তম চাষ এবং প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে একটা উত্তম চাষ এবং আলুটা খুব সুস্বাদু একটি খাদ্য এবং আলুর ফসল খুবই একটা সম্মানী ফসল। আলুর ফসল একটি লভ্যাংশ একটি ফসল। যদি আমরা ঠিক বুঝে এবং সুন্দরভাবে চেষ্টা সাধনা করে এবং অর্গানিক পদ্ধতিতে, জৈব সার পদ্ধতিতে এবং প্রাকৃতিক সার পদ্ধতিতে যদি আমরা চাষ করতে পারি, অবশ্যই আমাদের সুন্দর একটা ফলাফল আসবে। তো আমার নাম্বার ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই পরামর্শ নেবেন, যোগাযোগ নেবেন। 24 ঘন্টায় আপনাদের জন্য সেবায় নিয়োজিত আছি। আমাদের ব্যবসাকে লক্ষ্য নয়, আমরা একটা চাষিকে সুস্থ করতে চাই, চাষির একটা সুন্দর হাসি ফুটাতে চাই এবং চাষি যেন এই আলু চাষে লাভ্যাংশকে ঘরে উঠাইতে পারে এবং সেটা নিয়ে যেন কিছু অর্থ নিয়ে যেন সে জীবন নির্বাহ করতে পারে এবং পরবর্তীতেও যেন এই চাষি আবার আলু চাষের জন্য একটি আগ্রহ তৈরি হয় এবং তৈরি করতে পারে, অন্যদেরকে সহযোগিতা করতে পারে। এই জন্য আপনাদের একটু সেবা দেওয়ার জন্য আমি ছোট্ট একটি ভিডিও দিয়েছি। যদি আপনার ভালো লাগে বন্ধুগণ, অবশ্যই একটু পরামর্শ নেবেন। আপনাকে আমি 100% নিশ্চিত দিচ্ছি, আপনি কখনো এই সারটা ব্যবহার করার পরে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আপনার সারটা ব্যবহারের পরে আপনার ওখানে কিন্তু রাসায়নিক কোনো সার, কীটনাশক কোনো বিষ ওখানে ব্যবহার করা লাগবে না। আর কীটনাশক ব্যবহার করলে ওটা যখন আমরা খাবো।